গত কয়েকদিনের বৃষ্টির জল পেয়ে আমাদের বাড়ির মাধবীলতা গাছটা বেশ আবার একটা একটা করে ফুল দিচ্ছে। মাঝখানে অতিরিক্ত গরম পড়াতে একেবারে নেতিয়ে পড়েছিল, আর ফুলই হচ্ছিল না, আর গরমটাও অতিরিক্ত মাত্রায় পড়েছিল। যা হোক, বৃষ্টি হওয়াতে গাছগুলোও যেমন খুশি, আমরাও খুশি। এই হলো আমাদের বাড়ির বিশাল বড় একটা গেট। আজকের দুপুরের মেনুতে ছিল ঝিঙে আলু, বড়ি, পেঁয়াজ দিয়ে একটা তরকারি, মাছের ঝাল, ঢ্যাঁড়স আলু ভাজা, টক ডাল আর ভাত। সকালে রান্না বান্না কাজকর্ম সেরে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটু দোকানে, কয়েকটা ছোটোখাটো জিনিস কেনার ছিল। ওমা, বেরিয়ে দেখি কালো করে মেঘ করে এসেছে, সঙ্গে সঙ্গে বাড়ি চলে এলাম। তারপরে এক পশলা বৃষ্টিও শুরু হলো, হালকা ঝোড়ো হাওয়া। বৃষ্টিটা নাই তবুও ঠিক আছে, কিন্তু যেদিকে অতিরিক্ত পরিমাণে ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি হচ্ছে, সেখানকার চাষ জমি অনেক কিছুর ক্ষয়ক্ষতি হচ্ছে, সেগুলোই যা একটু চিন্তার। এছাড়া যে হারে গরম পড়েছিল, এই বৃষ্টিটা খুবই দরকার। মাঝে মাঝে এই এক পশলা বৃষ্টিগুলো কিন্তু ওয়েদারটা একেবারে ঠান্ডা করে দিচ্ছে। মেঘ দেখে বোঝাই যাচ্ছে আবারও যখন তখন বৃষ্টি আসবে, তার কোনো ঠিক ঠিকানা নেই।